সোনাপুর ফেনী সোনাগাজী জোরারগঞ্জ সড়কে নির্মাণ কাজে চলছে চরম অনিয়ম। স্থানীয় এলাকাবাসী সেতুমন্ত্রী ওবায়দুল কাদের হস্তক্ষেপ কামনা করেন। নির্মাণ কাজে সোনাগাজীর সাহেবের ঘাট ব্রিজ থেকে পৌরসভার পশ্চিম বাজার পর্যন্ত ঠিকাদারি প্রতিষ্ঠান এবং ফেনী সড়ক ও জনপথ বিভাগের অসাধু কর্মকর্তাদের পরস্পর যোগসাজশে চরম অনিয়ম, দুর্নীতি, পুরাতন পিচ তোলার পর রাস্তা উপড়িয়ে নতুন নির্মাণের নিয়ম থাকলেও তার কিছুই তোয়াক্কা করছে না। নির্মাণ সামগ্রী ব্যবহারে কাজের এস্টিমেটের কিছুই আমলে নেওয়া হচ্ছে না বলে স্থানীয়দের অভিযোগ। স্থানীয় এলাকাবাসী এই বিষয়ে প্রতিবাদ করলে ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা প্রভাবশালীদের ভয় দেখিয়ে নিবৃত্ত করার চেষ্টায় অভিযোগ উঠেছে। সড়কটির নির্মাণে অনিয়ম ও দুর্নীতির সাথে জড়িত ঠিকাদার এবং সড়ক ও জনপথ বিভাগের দায়ী কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে এলাকাবাসী সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।